আসসালামু আলাইকুম গাইস, বরাবরের মতো আমি আবারও চলে আসলাম একটি ভিডিও করার জন্য। কারণ আমি গতকাল রাত মানে 22 তারিখ রাত 11টার দিকে আমি একটা ভিডিও করেছিলাম যে আমার 5000 সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ শেষ। কিন্তু 15 ঘন্টা বা তারও একটু কম সময়ের ভিতরে আমার 6000 প্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। যারা আমাকে সাপোর্ট করছেন বিশেষ করে তাদেরকে আমি মনের অন্তরের অন্তর স্থল থেকে একটা সালাম জানাই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে আপনারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ আরও করবেন। আশা করি আপনারা আমার পাশে সব সময় থাকবেন, আমার আপদে বিপদে সব সময় আমার পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, আমি অনেক আসলেই খুশি, আনন্দিত। আপনারা সেটা আসলে আমি প্রত্যেকটা ভিডিওতেই বুঝতে পারছেন যে আমি আসলে কতটা আনন্দের সহিত আমি ভিডিওগুলো করেছি। এবং এখন আমি আমার পাঞ্জাবি শপে আছি, যে শোরুমে আছি। তো আপনাদেরকে এই ভিডিও করার সাথে সাথে আমি আমার পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় যেটা না বললে না, যে এটা আমি আসলে যেটা পাইছি সাবস্ক্রাইবারদের কাছ থেকে বা আপনাদের দর্শকের কাছ থেকে, সেটা আসলে আমি কখনো আশা করি না যে আমি এইভাবে আসলে এরকমটা হবে, এত তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা গ্রো করবে এবং আপনারা আমার পাশে দাঁড়াবেন, পাশে থাকবেন, ঠিক আছে। কিন্তু তো এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক হ্যাপি আমি। আর অবশ্যই আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই আমার কাছ থেকে যদি পাঞ্জাবি নেন, অবশ্যই কিন্তু আমি আগেও গত ভিডিওতে বলে দিছি আপনাদেরকে, অবশ্যই আপনাদের জন্য একটা বিশেষ ছাড় আমি সেটা দিয়ে দিব। সেটা আমি লাইভে এখন ভিডিওতে সবাইকে বলবো না যদিও, কিন্তু যারা আমার পেজে গিয়ে ফেসবুক পেজ আছে MRF fashion পেজে গিয়ে আমাকে নক করবেন। আমার ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নক করবেন, যে বলবেন যে ভাই আমি এখান থেকে ইউটিউব থেকে বা পেজ থেকে নক দিতেছি। তো পেজের হিসাবটা আলাদা, ইউটিউবের হিসাবটা আলাদা সম্পূর্ণ। এই জন্য আপনারা অবশ্যই সাথে আছেন, সাথে থাকবেন। অবশ্যই আমি আপনাদেরকে সেভাবেই আমি আমার পাঞ্জাবির দামগুলা ধরে দিব আপনাদেরকে, যে একটা ডিসকাউন্ট আমি আপনাদেরকে দিয়ে দিব আলাদা পার্সোনালি। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।